সকলকে জানাই বিলেটেড হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের কেমন কাটছে কমেন্ট করে জানিও। আশা করি ভালোই কাটছে। জানি ভিডিও আসতে একটু দেরি হলো। বছরের দ্বিতীয় দিনে আমরা গেছিলাম কল্পতরু মেলায়। গত বছর এইখান থেকেই আমাদের মিনি ভ্লগ স্টার্ট করেছিলাম, মনে আছে? দিন কত তাড়াতাড়ি যায় না, মনে হচ্ছে এই তো সেই দিনের কথা, অথচ দেখো মাঝখানে একটা বছর কেটে গেছে। এই একটা বছরে কত কিছু হয়েছে, কারো ভালো গেছে তো কারো খারাপ। আমার তো খুব খুব ভালো গেছে। দু হাজার তেইশ তোমাদের কেমন গেছে কমেন্টে জানাতে ভুলো না। তবে যেমনই যাক, রাতের শেষে যেমন একটা নতুন দিন আসে, ঠিক তেমনই নতুন বছরটা আবার নতুন করে শুরু করার সময় এসেছে। নতুন বছরে প্রমিস করছি না যে এরপর অনেক ভিডিও আসবে, তবে চেষ্টা করব ভিডিও দেওয়ার। হ্যাঁ, তবে ট্রাভেল ভ্লগ আসছে, তাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনও করনি। নতুন বছর সকলের ভালো কাটুক, খুশিতে আর হাসি মুখে কাটুক। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা!